আমি যেভাবে সংসারের কাজগুলা গুছাইয়ে নেই, যখনই তুরাজবাবু ঘুমায় থাকে ওই ফাঁকে রান্নাবান্নাও শেষ করি, সংসারে বাকি কাজগুলাও শেষ করে নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। দুপুরবেলার জন্য মুরগি রান্না করতেছি। আর এই ভিডিওগুলা কিন্তু মানে কয়েকদিন আগের বলতে যখন ইন্টারনেট ছিল না তখন আমি আর কি অল্প অল্প করে ভিডিও করতাম, রান্নাবান্না যেহেতু করতাম। আর ইন্টারনেট না থাকার কারণে তো কোনো মানে মোবাইল টোবাইলও ছিল না, দেখা গেছে সময়ও কাটতো না। তো এই সুযোগে তুরাজবাবু ঘুমে আছে, ভাবলাম যে সংসারের অনেক কাজ গুছাইয়ে নেই, যেহেতু ফেসবুকেও ঢুকতে পারি না, ইন্টারনেটও নাই, কোনো কাজও নাই, তেমন সময়ও যায় না, এগুলাই করি। তো বাসার মধ্যে শোকেসের জিনিসগুলো এত ময়লা হয়ে গেছিল, যেগুলো বাসা চেঞ্জ করে যখন এই বাসাতে উঠছিলাম তখন আর কি আমার আগের বুয়া সব ধুইয়া পরিষ্কার করে গোছাই দিয়ে গেছিল। এরপরে আর আমি ওইভাবে সময়ই পাই নাই, কারণ ছোট বাচ্চা নিয়ে সব কাজ কিন্তু করা যায় না। আর এখন তুরাজ ঘুমাইতেছে, আর তাজওয়ারের নিয়ে পৃথার কোচিংয়ে গেছে পৃথার বাবা। ওই সুযোগে সব কিছু বের করে আমি ধুইয়া এখন এই যে শুকাইতে দিছি ডাইনিং টেবিলের উপরে। এগুলো আমার সব গুছাইয়ে নিতে হবে। আর এদিক দিয়ে আমি রান্নাও করতেছি, তো রান্নাও বসাইয়ে দিছি, এই ফাঁকে আবার এগুলাও করতেছি। কি যে তাড়াহুড়া করে কাজ করতেছি। আর বাবু যখন ঘুমায় থাকে ওই সুযোগেই আমি সব কাজ করে নেই, রান্না বান্নাও শেষ করে নেই, কারণ ও উঠলে অনেক বিরক্ত করে। তো এদিক দিয়ে এগুলা মানে খুবই ভয়ে আছি কোন সময় উঠা যায়। আর এদিক দিয়ে দেখেন আমার এই ক্যাবিনেটটা মানে ছোট হয়ে গেছে আর কি, বড় একটা ছিল ওইটা মানে একটু নষ্ট হয়ে গেছিল, পরে ওইটা আমি আরেকজনকে দিয়ে দিছিলাম। এরপরে এই ছোট এটার মধ্যে আমার জিনিসের জায়গা হয় না। আর এই প্লেটগুলা তো আমি ধুইতেই পারি না, এগুলা আরেক সময় আর কি সময় করে পরিষ্কার করে নিতে হবে, কারণ এত এত জিনিস পরিষ্কার করছি না, এর মধ্যে এগুলা আর ধরতে ইচ্ছা করলো না, খুবই ক্লান্ত হয়ে গেছি। তো ভাবলাম যে সব গুছাইয়া নিই, সব পরিষ্কার কইরা গুছাইয়া নিয়া তারপরে এটা পরের দিন সকালবেলায় বাজারে গেছিলাম, কারণ সময় যেহেতু কাটে না, বাজার ঘাট করতেছি এগুলা কইরা। এখন দেখেন পাঁচমিশালি মাছ নিয়ে আসছি কতগুলা, এখন তো এগুলা আমার একা কাটতে হবে। তো এই মাছগুলা তো দেখতে খাইতে অনেক সুন্দর, কিন্তু কাটতে অনেক ঝামেলা। তার মধ্যে আমি এখানে অনেক মাছ আনছি, 1000 টাকার অনেকগুলা মাছ পাইছি, তো এগুলাই নিয়ে নিলাম। আর এগুলা কেনার পরেই আমি মানে সব গুছাইয়া নিয়ে এখন রান্না করতেছি। চিংড়ি মাছ দিয়ে কিছু পুঁই শাক আমি ভাজি করে নিলাম। আর এটা কিন্তু খাইতে ভীষণ মজার হয় এভাবে শুকনা পুঁই শাক দিয়ে চিংড়ি ভাজিটা। আর এটা হচ্ছে বোয়ালও ছিল এখানে, পাঁচমিশালি মাছের মধ্যে বিভিন্ন ধরনের মাছ ছিল, চিংড়ি ছিল, এগুলো গুছাইয়ে নিছি। আর বোয়ালটাও ভুনা করতেছি। আর এখন কিন্তু মাছের দাম অনেকটাই সস্তা হয়ে গেছে, যেহেতু নদীতে পানি আইসা পড়ছে। তো নদীর মাছগুলো আবার খাইতেও ভীষণ মজার হয়, কিন্তু কাটতে একটু অসুবিধা আর কি, যদি লোকজন থাকে তাইলে সুবিধা, আর খাইতে তো ভীষণ মজার। সবার সাথে ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।